প্রিয় ভিউয়ার্স, সবাইকে ছয়ানা নাগভাঙ্গা বৌলাই নতুন বাইপাস মোড়ে অবস্থিত দৃষ্টিনন্দন নতুন চাইনিজ রেস্টুরেন্ট সেলফি জোন থেকে আপনাদের স্বাগত। ঈদের পরদিন আমার দুই আব্বাজান বায়না ধরলো, তাদেরকে পার্কে ঘুরতে নিয়ে যেতে হবে। আমি ভাবলাম নতুন একটি চাইনিজ রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছে, সেখানে নিয়ে যাওয়া যায়। যেই বাবা সেই কাজ, আমরা বাপ বেটা তিনজন চলে আসলাম। সবুজে ঘেরা চারপাশে কৃত্রিম পানি দ্বারা সৃষ্ট হ্রদের উপর রঙিন বাঁশ, টিন, ইট, সিমেন্ট, পিলার এবং কৃত্রিম বাহারি ফুলের সমন্বয়ে খুব আকর্ষণীয়ভাবে সাজিয়ে পরিপাটি করে রাখা হয়েছে সেলফি জোনে। শুরুতে লাভ আকৃতির বিশাল গেট এবং সেই গেট থেকে একটি ছোট লোহার সেতু পার হয়ে ভিতরে প্রবেশ করতে ডান পাশে আপনার অফিস ডেস্ক এবং বাম পাশে রন্ধনশালা। ঠিক তার সামনেই বিশাল প্রশস্ত গোলাকার একটি ফাঁকা স্পেস এবং তার উপর বিশাল আকৃতির দৃষ্টিনন্দন ছাতা। গোলাকার স্পেসের চারদিকে 7 থেকে 8টি ছোট ছোট কামরা এবং প্রতিটি কামরার চারপাশে বারান্দা এবং গোলাকার স্পেসের উত্তর পাশে পশ্চিম কর্নার বরাবর লাভ আকৃতির একটি উন্মুক্ত স্পেস এবং সেখানে দুটি সেলফি জোন, চমৎকার সেলফি জোন তৈরি করা হয়েছে। হ্যাঁ, দেখেন আপনার ঘরগুলি খুবই সুন্দর, লাল এবং নীল রঙের টিন দ্বারা আচ্ছাদিত। আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট ছোট খামরাগুলো খুবই আকর্ষণীয়। সেখানে বসেই এই চাইনিজ রেস্টুরেন্টের বিভিন্ন অর্ডার দিয়ে খাবার খাওয়া দাওয়া করতে হয় এবং বিভিন্ন কৃত্রিম ফুল দিয়ে সাজানো রয়েছে বিভিন্ন ডেস্ক। মানুষ, নারী, পুরুষ, ছেলে, মেয়ে, বাবা, মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন যে যেভাবে পারে এই উন্মুক্ত খোলা জায়গায় নিয়ে এসেছে। ঘোরাঘুরি করার পরে আমার বড় আব্বাজান বলতেছে সে খাবার খাবে, তো কোনো সিট ফাঁকা নেই, সব রিজার্ভ। আপনার অনেকক্ষণ প্রায় আধা ঘন্টা অপেক্ষা করে লাইন দিয়ে তারপরে আমাদেরকে সিট পাইতে হয়েছে। মেনু কার্ড দেখলাম তো চাইনিজে যা থাকে সবই আছে, কিন্তু দাম খুব বেশি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছেলের জন্য যে নুডলসটা নিয়েছি, এতটুকু সামান্য চাউমিন, চিকেন চাউমিন 150 টাকা। আর গরম, আমার বাজান বড় ছোটো আব্বাজান তাকে জোর করে আমরা তুলে ফেলছি, কারণ সে অনেক আশা আগ্রহ নিয়ে এসেছিলো পার্কে ঘুরতে, কিন্তু সে আইসা পুরাটাই ঘুমিয়ে রয়েছে পুরা সময়। তো শেষমেশ তাকে আমরা তুলতে সক্ষম হই এবং আমার বড় আব্বাজান চাউমিন খাওয়ার পরে সে বায়না ধরলো চিকেন খাবে, লাচ্ছি খাবে। তো আমরা অর্ডার করলাম চিকেন লাচ্ছি। সে কারণে সামান্য অল্প একটা ওয়ান টাইম কাপের মধ্যে লাচ্ছি দিল, সেটা 100 টাকা দাম এবং চিকেন 120 টাকা। তো ঠিক আছে, এই গরমের মধ্যে পরে পর যখন আমরা দেখলাম যে গরমে অতিষ্ঠ এবং মানুষের চাপে অবস্থা খুব খারাপ, তখন আমার বড় আব্বাজান বললো যে বাবা আর না, চলেন এবার চলে যাই। তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করে ঘন্টা 2 ঘন্টার সময় সেখানে অতিবাহিত করে আমরা চলে আসলাম।